একের পর এক দুঃসংবাদে ভীত সন্ত্রস্ত ভারতের মোদী সরকার। চরম উদ্বেগজনক পরিস্থিতি মণিপুরে। মাত্র কয়েকদিন আগেই সেনাবাহিনীকে প্রস্তুত থাকার নির্দেশ দিয়েছিলেন দেশের প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং। সেখানে উল্লেখ করেছিলেন বাংলাদেশের কথাও। কিন্তু তার দুদিন না যেতেই ভারতের জন্য গভীর দুঃসংবাদ। সেই নির্দেশনার নেপথ্যে কি হচ্ছে সেটি প্রকাশ করে দিল ভারতীয় গণমাধ্যম আনন্দবাজার। গণমাধ্যমটিতে স্পষ্ট ভাষায় বলা হয়েছে যে ভারতের ৬০ কিলোমিটার এলাকা দখল করে ফেলেছে চীন, যা ঘটছে সেভেন সিস্টারের অন্তর্গত অরুণাচলে। গণমাধ্যমকে এ তথ্য নিশ্চিত করেছে সেখানকার স্থানীয় বাসিন্দারাই। স্থানীয়রা বলেছেন, অঞ্জ জেলার কাপুর এলাকায় চীনা ক্যাম্পের খোঁজ মিলেছে। ইন্ডিয়া টুডের একটি প্রতিবেদনেও এই দাবি করা হয়েছে। তারা বলেছে, সপ্তাহখানেক আগে থেকেই নাকি এই অঞ্চলে অবস্থান নিয়েছে চীনা সেনারা। শুধু তাই নয়, এই তথ্য জানিয়েছে ভারতীয় সেনার মালবাহকরাও। চীনা ক্যাম্পটি ম্যাকমোহন লাইন থেকে ৬০ কিলোমিটার দূরে হাদিরার পাশের কাছে অবস্থিত। এই অঞ্চলে চাগলাগাম এলাকা থেকেই ২ বছর আগে নিখোঁজ হয়ে গিয়েছিল দুই ভাই। লাইন অফ অ্যাকচুয়াল কন্ট্রোলের কাছে একটি গ্রামের বাসিন্দা ছিলেন তারা। চীন সীমান্তবর্তী অঞ্চলে ঔষধি গাছের খোঁজে গিয়ে হারিয়ে গিয়েছিলেন দুই ভাই। স্থানীয়দের দাবি, চীনের পিপলস লিবারেশন আর্মি PLA এর হাতে বন্দী আছেন তারা। ভারতীয় সেনারা চীনের কাছে বারবার নিখোঁজদের সম্পর্কে তথ্য চেয়েও কোনো খবর পাওয়া যায়নি। বিধায়ক তথা রাজ্যের নারী ও শিশু উন্নয়ন মন্ত্রী দাসান পুল সে সময় বলেছিলেন, চীন এখনও সরাসরি স্বীকার করেনি ওই দুই যুবক তাদের হেফাজতে আছে কিনা। তবে আমাকে বলা হয়েছে তারা বেঁচে আছেন। যদিও অঞ্জতে চীনের অনুপ্রবেশ নিয়ে সে রাজ্যের কোনো মন্ত্রী এখনও কোনো মন্তব্য করেনি। দুই ভাই ছাড়াও ভারত চীন সীমান্ত থেকে আগেও নিখোঁজ হয়েছেন একাধিক মানুষ। ২০২০ সালে সেপ্টেম্বরে সুবানসিরি জেলা থেকে নিখোঁজ হন ৫ যুবক। এক সপ্তাহ PLA এর হাতে বন্দী থেকে তারপর তারা ঘরে ফেরেন। ২০২২ সালেও এক কিশোর ৯ দিন বন্দী ছিলেন চীনা সেনাদের হাতে। এবারই প্রথম নয়, এর আগেও একাধিকবার ভারত ভূখণ্ডে চীনার অনুপ্রবেশের খবর প্রকাশ্যেই আসে। ২০১৯ সালে চীন অরুণাচল সীমান্তে ক্যাম্পের কাছে দুই মরু নালার ওপর দিয়ে কাঠের অস্থায়ী ব্রিজ বানিয়েছিলেন চীন। ২০২২ সালেও দিবং জেলাতেও ঢুকে পড়েছিলেন চীনা বাহিনী। তবে বারবার এই ধরনের খবর বিজেপি সরকারের সামনে বড় একটি প্রশ্নবোধক চিহ্ন এঁকে দিচ্ছে। এবার মাত্র কদিন হলো তৃতীয় মেয়াদের সরকার গঠন করেছেন মোদি জোট। তবে একক সংখ্যাগরিষ্ঠতা না পাওয়ায় বিরোধীদের তথা রাহুল গান্ধীর তিরস্কারে জর্জরিত হচ্ছেন মোদি। এমনকি বিভিন্ন স্থানে চীনা সেনাদের প্রবেশ নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন কংগ্রেস নেতা, যা ভবিষ্যতে মোদির টিকে থাকা নিয়ে প্রশ্ন তুলবে।